কারণ আমি নামাজ পড়বো, নামাজ আমার নষ্ট হইল কিনা, নামাজের সিজদা ওয়াজিব হইল কিনা আমার জানা নাই।
কারণ আমি নামাজ পড়বো, নামাজ আমার নষ্ট হইল কিনা, নামাজের সিজদা ওয়াজিব হইল কিনা আমার জানা নাই।
নামাজের মধ্যে আমি রুকু থেকে সোজা হয়ে সোজা হইলাম না, রুকু থেকে হালকা সোজা হয়ে আবার সিজদায় চলে গেলাম, এখানে আমার ওয়াজিব তরক হয়ে গেল।
নামাজের মধ্যে আমি রুকু থেকে সোজা হয়ে সোজা হইলাম না, রুকু থেকে হালকা সোজা হয়ে আবার সিজদায় চলে গেলাম, এখানে আমার ওয়াজিব তরক হয়ে গেল।
ওয়াজিব যদি অনিচ্ছাকৃত হবে একটা ওয়াজিব ছুটে যায় নামাজের মধ্যে, নামাজ তাহলে কি সিজদা দেওয়া ওয়াজিব হয়ে যায়?
ওয়াজিব যদি অনিচ্ছাকৃত হবে একটা ওয়াজিব ছুটে যায় নামাজের মধ্যে, নামাজ তাহলে কি সিজদা দেওয়া ওয়াজিব হয়ে যায়?
যদি সিজদা না দেওয়া হয় নামাজ বাতিল হয়ে যায়।
যদি সিজদা না দেওয়া হয় নামাজ বাতিল হয়ে যায়।
এই যে মাসালা, রুকু থেকে সোজা দাঁড়াইতে হবে।
এই যে মাসালা, রুকু থেকে সোজা দাঁড়াইতে হবে, যদি সোজা পরিপূর্ণভাবে না দাঁড়ানো হয়, সোজা পরিপূর্ণ না দাঁড়িয়ে আবার সিজদায় চলে যায়, এখানে ওয়াজিব তরক হয়ে যায়, ওয়াজিব নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
যদি সোজা পরিপূর্ণভাবে না দাঁড়ানো হয়, সোজা পরিপূর্ণ না দাঁড়িয়ে আবার যদি সেজদায় চলে যায়, এখানে ওয়াজিব তরক হয়ে যায়, ওয়াজিব নষ্ট হয়ে যায়। এখানে তখন তো সজদা দেওয়া তার জন্য ওয়াজিব, সজদা না দিলে নামাজ হবে না।
এখানে তখন তো সিজদা দেওয়া তার জন্য ওয়াজিব, সিজদা না দিলে নামাজ হবে না।
দুই সিজদার মাঝখানে আমরা সোজা হয়ে, অনেকের ব্যস্ততার সময় দেখা যায় সোজা হয়ে সোজা হওয়ার সময় থাকে না, কোনো মতে সিজদা থেকে উঠে আবার সিজদায় চলে যায়।
দুই সিজদার মাঝখানে আমরা সোজা, অনেকের ব্যস্ততার সময় দেখা যায় সোজা হয়ে সোজা হওয়ার সময় থাকে না, কোনো মতে সিজদা থেকে উঠে আবার সিজদায় চলে যায়।
যেমন স্বাভাবিক অবস্থায় সোজা হয়ে বইছি, এক সিজদা দিয়ে ওঠার পরে দুই সিজদার মাঝখানে একটু সোজা হয়ে উঠি, এই উঠাটা যদি পরিপূর্ণ সোজা না হয়, মাজার মেরুদণ্ডটা সোজা যদি না হয়, যেটা স্বাভাবিক সে বসতে পারে, কিন্তু ব্যস্ততার কারণে, দ্রুতর কারণে কোনো মতে উঠে হালকা একটু সোজা হয়ে পরিপূর্ণ সোজা না হয় আবার চলে গেলাম সিজদায়।
যেমন স্বাভাবিক অবস্থায় সোজা হয়ে বইছি, এক সিজদা দিয়ে ওঠার পরে দুই সিজদার মাঝখানে একটু সোজা উঠি, এই উঠাটা যদি পরিপূর্ণ সোজা না হয়, মাজার মেরুদণ্ডটা সোজা যদি না হয়, যেটা স্বাভাবিক সে বসতে পারে, কিন্তু ব্যস্ততার কারণে, দ্রুতর কারণে কোনো মতে উঠে হালকা একটু সোজা হয়ে পরিপূর্ণ সোজা না হয় আবার চলে গেলাম সিজদায়।
এখানে ওয়াজিব তরক হয়ে গেল।
এখানে ওয়াজিব তরক হয়ে গেল।
যদি মাসালা জানা না থাকে সে তো নামাজ শেষ করবে, দুই সালাম ফিরায় নামাজ শেষ করলো।
যদি মাসালা জানা না থাকে সে তো নামাজ শেষ করবে, দুই সালাম ফিরায় নামাজ শেষ করলো।
মাসালা না জানার কারণে তার 80 বছর 100 বছর নামাজ পড়ে গেল, তার নামাজ আল্লাহর দরবারে পৌঁছাইল না, কারণ তার এই এলেম শিক্ষা করা তার জন্য ফরজ ছিল, অথচ ফরজ দায়িত্ব সে পালন করে নাই, মাসালা জানে না।
মাসালা না জানার কারণে তার 80 বছর 100 বছর নামাজ পড়ে গেল, তার নামাজ আল্লাহর দরবারে পৌঁছাইল না, কারণ তার এই এলেম শিক্ষা করা তার জন্য ফরজ ছিল, অথচ ফরজ দায়িত্ব সে পালন করে নাই। মাসালা জানে না, জানে না।
তাহলে এই মাসালা জানা প্রত্যেকটা মুসলমানের উপর কি ফরজ।
এই মাসালা জানা প্রত্যেকটা মুসলমানের উপর কি ফরজ?
নামাজ কারোর জন্য ছাড় নাই, নামাজের মাসালা শিক্ষা করা কারোর জন্য ছাড় নাই।
নামাজ কারোর জন্য ছাড় নাই, নামাজের মাসালা শিক্ষা করা কারোর জন্য ছাড় নাই, ছাড় নাই।